আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Taj Mahal Gems World পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো নজরবন্দি rajmohoni কবচ কেন আপনারা ধারণ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
rajmohoni তাবিজ আধ্যাত্মিক সুরক্ষা, বরকত এবং সৌভাগ্যের জন্য ধারণ করা হয়ে থাকে। ইসলামিক ও আধ্যাত্মিক ধারণায় এ তাবিজ মূলত আল্লাহর নাম, কোরআনের আয়াত বা বিশেষ দোয়া সম্মিলিত হয়ে থাকে। rajmohoni তাবিজের উপকারিতা প্রথমত হলো সুরক্ষা, নজর, জাদু ও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা, শত্রুর হাত থেকে রক্ষা করে। তাবিজে থাকা দোয়া ও আয়াত নজর, কালো জাদু ও শত্রুর হাত থেকে মানুষকে হেফাজত করে। এরপর হলো রিজিক ও বরকত। রিজিকে বরকত দান করে ও ব্যবসা বাণিজ্য উন্নতি আনে ও দোয়া কবুলে সহায়তা করে। এরপর হলো মানসিক শান্তি, ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা দূর করে, মনে প্রশান্তি আনে ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। rajmohoni তাবিজের বিশেষ প্রভাবে মানুষের মনে অস্থিরতা দূর হয়, ভয় ও উদ্বেগ কমে যায়। এরপর হলো শক্তি ও সৌভাগ্য। দেহে ইতিবাচক শক্তি যোগায়, ভাগ্যের উন্নয়ন করে, কর্মক্ষেত্রে সফলতা আনে, এছাড়াও আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করে। এরপর হলো শারীরিক ও মানসিক সেবা। rajmohoni তাবিজ মানুষের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে রক্ষা করে, যেমন মাথা ব্যথা, মানসিক চাপ ও দুশ্চিন্তায় উপকার করে। তবে মনে রাখা জরুরি, আসল উপকার আল্লাহর পক্ষ থেকে আসে। অনেক সময় আপনারা দেখে থাকেন বাজারে বিভিন্ন ধরনের খোদাই করা আংটি পাওয়া যায় এবং ছাপানো কিছু তাবিজ দিয়ে তারা খোলের ভিতরে ঢুকায় বলে এটা rajmohoni. এটা অনেকে হাতে দেয় বা কোমরে দেয় বা গলাতে দেয়, যার ভিতরে আল্লাহর কালামের কোনো দোয়া থাকে না। দেখেন রাজমোহনীর ভিতরে অনেক কিছু দোয়া দরুদ দিতে হয়, আল্লাহর কালাম ওইটার ভিতরে দিতে হয়, আরও অনেক কিছু আনুষঙ্গিক অনেক কিছুই দিতে হয়, তারপর একটা নজরবন্দি rajmohoni হয়। এটা ধারণ করলে আপনি আল্লাহর অশেষ রহমতে অনেক কিছু থেকে সমস্যার সমাধান পেতে পারেন। দর্শক বন্ধু, আজকে আমি নজরবন্দি rajmohoni কবচের উপকার সম্বন্ধে নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।